ভ্রমণ মানেই নতুন কিছু দেখা, নতুন অভিজ্ঞতা আর প্রিয় মানুষদের সাথে সময় কাটানো। আর সেই ভ্রমণ যদি হয় নওগাঁ, ময়মনসিংহ আর কিশোরগঞ্জের মাঝে, তাহলে তো কথাই নেই। অপরূপা পরিবহন এখন প্রতিদিন নওগাঁ থেকে ময়মনসিংহ হয়ে কিশোরগঞ্জ রুটে নিয়মিত যাত্রী সেবা চালু করেছে। বাসটি যাত্রা শুরু করে কিশোরগঞ্জ থেকে। শোলাকিয়ার বিশাল মাঠে লাখো মুসল্লির একসাথে নামাজ পড়া এ দৃশ্য দেখতে পৃথিবীর নানা প্রান্ত থেকে মানুষ আসে। এছাড়া আছে মিঠামইন, নিকলে হাওর, ঐতিহাসিক পাগলা মসজিদ, মনোমুগ্ধকর গ্রামীণ সৌন্দর্য, কিশোরগঞ্জের খাবার, বিশেষ করে হাওরের তাজা মাছ আপনার ভ্রমণকে করবে আরও স্মরণীয়। এরপর বাস যাবে ময়মনসিংহে, যেখানে সংস্কৃতি, শিক্ষা আর কৃষি মিলেমিশে এক ভিন্ন আবহ তৈরি করেছে। ব্রহ্মপুত্র নদ ময়মনসিংহকে দিয়েছে অপরূপ সৌন্দর্য। এখানে আছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, মুক্তাগাছার বিখ্যাত মন্ডা, শশী লজ আর অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। ময়মনসিংহের মানুষ আতিথেয়তায় বিখ্যাত। শেষ গন্তব্য নওগাঁ, বাংলাদেশের উত্তর পশ্চিমাঞ্চলে এক শান্তশিষ্ট জেলা। এখানকার মাটিতে মিশে আছে হাজার বছরের ইতিহাস, পাহাড়পুর বৌদ্ধবিহার, বরেন্দ্র অঞ্চলের মনোরম গ্রামীণ দৃশ্য আর নদীর ধারে নিরিবিলি বিকেল। সবই যেন প্রকৃতির উপহার। নওগাঁ শুধু ইতিহাস প্রেমীদের জন্য নয়, প্রকৃতি আর সংস্কৃতি প্রেমীদের জন্যও স্বর্গস্বরূপ। এবার আসুন দেখে নেই বাসটির সময়সূচি। নওগাঁ থেকে প্রতিদিন সকাল 7টা 15 মিনিটে, কিশোরগঞ্জ থেকে সকাল 8টা 30-এ এবং ময়মনসিংহ থেকে প্রতিদিন 11টায় নওগাঁর উদ্দেশ্যে ছেড়ে যায়। তাছাড়া সিরাজগঞ্জ, বগুড়াগামী যাত্রীরাও এই বাস ব্যবহার করতে পারবেন, যা আপনার ভ্রমণকে করবে আরও সহজ।